ডোনাকে এরকম করে নিয়ে ঘুম পাড়াতো। ও ও বড়টাকে নিবি? নিয়ে যাচ্ছি, তোকে আর ভালোবাসবে না পাপা।
ও মা গো টুরুলা।
হ্যালো বন্ধুরা, আজকে কার বার্থডে জানো? আজকে বোনের বার্থডে, আমাদের ঝুমঝুমি তার বার্থডে আজকে, তাই তো? হ্যাপি বার্থডে তো ঋষিকা, হ্যাপি বার্থডে।
ঋষিকা,
আর আমরা চলে যাচ্ছি ঘুরতে, রাত্রেবেলা ঋষিকার হ্যাপি বার্থডেতে যাবো। হ্যাঁ যাবো তো? হ্যাঁ কেক কাটবো তো? চলো এখন আমরা সবাই মিলে যাচ্ছি ব্যারাকপুর যাবো, ডোনার আর একটা ঠাম্মির বাড়ি, পিসি ঠাম্মির বাড়ি। চলো, এই ডোনার ঠাম্মি আবার কি পড়েছে দেখেছো? টাটা বনু, চলো। ওরে বাবা কত ভালোবাসা। চলো 1:15 বাজে, 1:15-তে আমরা রওনা দিলাম, অনেক দূরের যাত্রা, সেই যাব ব্যারাকপুর গাড়ি করে, ঠিক আছে? তো চলো কতক্ষণ লাগে শেয়ার করি।
42 ডিগ্রি তাপমাত্রা মাথায় বহন করে আমরা চললাম ব্যারাকপুরের উদ্দেশ্যে সপরিবারে।
কতগুলো আম।
হ্যাঁ অনেক আমরা ব্যারাকপুর স্টেশন, আর একটুখানি লাগবে, আর বেশিক্ষণ লাগবে না। ও বলছে মাথা ব্যথা করছে, মাথার মধ্যে হেলমেটটা আছে না, তো ওর জন্য প্রচণ্ড গরম, শুধু গলা টান দিচ্ছে, এত গরম। এখন বাজে হচ্ছে 2টো বেজে গেছে। চলো এখন আরো 15 মিনিট লাগবে। চলো দাদা বৌদির বিরিয়ানি পার করে এলাম, প্রচণ্ড লাইন। রেলগেট পড়েছে, ট্রেন যাচ্ছে, আমরা দাঁড়িয়ে রয়েছি এখন ব্যারাকপুর। ওয়াও, নিচ্ছি এখান দিয়ে। দাদা এগুলো এই যে কাকার সাথে যাবে বলে গাড়ি দিয়ে নেমে গেল, এমন বদমাইশ। আমি আর ওর বাবা যাই। কাকাই ঢুকতে পারবে তো ওইখানে? ওইখানে ঢুকতে পারবে তো? সরু গলি তো।
হ্যাঁ, ভ্যান রিক্সা সব বাড়ি বাড়ির ভিতর দিয়ে তো।
খোল খোল, মেয়েটার আমার কষ্ট হচ্ছে, সবাই চলে এসছে। পুরো সিদ্ধ হয়ে গেছে, চল পুরো সিদ্ধ। এই যে আমরা এসে গেছি। আর এরা কারা?
না আমি বলো না কি
কি খেলবি?
বলো না।
ইকির মিকির
তো বন্ধুরা, তোমাদের তো বলাই হয়নি যে কে কিসের জন্য এসেছি। এই হচ্ছে আমার পিসি শাশুড়ি, আর আজ এসেছি পিসে মশাইয়ের শ্রাদ্ধের অনুষ্ঠানে। তো ইনিই হচ্ছেন আমাদের পিসে মশাই।
খেতে বসে গেছি আমরা, ওরা তিনজন ওখানে। এখানে আমার ছোট ননদিনীর সাথে বসেছি, ঠিক আছে তো? ননদিনী খুব শান্ত।
খাবারের মেনুতে ছিল হচ্ছে শুক্তো, ডাল, ভেজ ডাল, আলু ভাজা, ইঁচড় চিংড়ি, কাতলা মাছ, চাটনি, পাঁপড় আর মিষ্টি দই।
খাওয়া হয়ে গেছে, তখন দেখাচ্ছি। ডোনাও ভালো সুন্দর করে খেয়ে নিয়েছে, আমাদের এইটা দিয়ে দিয়েছে। চলো এবার হাত ফাত ধোবো। চলে এসছে, এটাই আমাদের দরকার ছিল এখন, দইটা।
তারপরেই দেখো একটা ছোট্ট পুচকি বেবি পেয়ে গেছি, আর সমিত তো বাচ্চাকে খুবই ভালোবাসে, এসেই কোলে নিয়ে নিয়েছে।
যে বন্ধুরা ডোনার একটা বনু পেয়েছে, বনুটাকে নিয়ে যাবে, ঘুম পাড়িয়ে দিয়েছি। নিয়ে যাবি তো? ডোনা বনুটাকে নিয়ে যাবে। আর ডোনার বনু আমাকে মা ভেবে হাত জড়িয়ে রেখে দিয়েছে, ঠিক আছে? জানো বনু নিয়ে যাবি বনুকে? ডোনার বনুকে নিয়ে যাবি? ওই দে ওই দে ওই দে তাকিয়েছে, নিয়ে যাবি? চলো আমাদের এসে গেছি বন্ধুরা, দেখো কত সুন্দর বাগান। এঁচোড়টা দেখ ভাই কোথায় হয়েছে, কোন জায়গায় এঁচোড়? এটা ওপরে নেই একটাও এঁচোড়, নিচে ভর্তি। কি কি এটা কি? ও মা কি সুন্দর, দেখ কত ওইটুকু ছোট্ট জবা গাছে আমাদের। এই দেখ টমেটো, টমেটো হয়েছে। একটু মশা আছে হয়তো বাগানে, একটা চড় মারবো। এই দেখ কত ফুল, আয় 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 চল। হ্যাঁ বাটারফ্লাই, না বাবা ধরে না। এই একটা জবা গাছ, এটা কাঞ্চন ফুলের গাছ। বলে এই যে এইখান দিয়েই পেরে, তুমি একটা কিছুই আনলে তুমিই পেরে নিত। আর এঁচোড় গাছ, কোন এঁচোড়টা নেবা? ওটা ভালো হবে দিদি? ও হ্যাঁ, এখান থেকে বললো তো পেরে নি। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আমরা জঙ্গলে ঢুকে গেছি, একটা জঙ্গলে।
মশা কামড়াবে এবার, এখানে এটা নোংরা গু।
এখানে অনেক মশা, এখানে পটি পটি আছে, দেখে যা দেখে যা। তো আমরা এখন জঙ্গলে এসে গেছি। ভাবছিলাম কি গো তুমি পারলে না? অনেক ইয়ে প্রচুর জঙ্গল। ও বাবা এখানে আবার বেগুনের চারা বসিয়েছে। চলো তোমাদের ঘোরা গেছে, মশা খুব। কি কি সব চুরি হচ্ছে এখানে আমরা জানি না। চলো কাঁঠাল পারবে, এটা হবে গাছ হবে কাকি? হ্যাঁ আর কি না গাছ হবে? হ্যাঁ
ওটা হবে না, দুটো নিয়ে যাবো।
দুটো নিয়ে দাও। হ্যাঁ দুটো নিয়ে নাও, ছোট ছোট দুটো নাও। হ্যাঁ আর এইটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা নেবে না, এইটা নিয়ে নেবে।
এইটা ভালো দেখতে, এইটা ভালো দেখতে।
এটা কোনটা বলো?
এই যে এই নিচের এটা। হ্যাঁ হ্যাঁ, আর এসে লাভ নেই, ইঁচড় পাড়া হয়ে গেছে। দাঁড়াও, আচার আটাগুলো এই যে এর মধ্যে দিয়ে এই গাছটা নেবো, স্থলপদ্ম।
কত সুন্দর বাগানে ডোনা একটা এঁচোড় নিয়ে ছবিও তুলে নিল, আর আমরাও কটা ছবি তুললাম।
A few moments later.
এই দেখো এটা আমার আর একটা ননদ, হাই করে দাও। তো চলো বাড়ি যাওয়া যাক। চলো এখন আমরা সবাই বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া করে লিপস্টিক সব মুছে বাড়ি যাচ্ছি না আজকে, এখন যাচ্ছি আমার ননদের বাড়ি, মানে ডোনার সানা দিদির বাড়ি। তো চলো, ডোনা খুব খুশি তো?
না।
খুশি না? ও মনে হয় যেতে চাইছে না, বুঝলাম না ব্যাপারটা। সত্যি ননদের বাড়ি যাচ্ছি আরে হ্যাঁ, ডোনাকে সারপ্রাইজ দেবো, চলো।
তোমাদের ডোনা বিশ্বাসই করছে না যে এখন দিদিভাইয়ের বাড়ি যাওয়া হবে। তো চলো, সানাদেরও বাড়িঘর নতুন হয়ে গেছে, একদম তোমরা চিনতেই পারবে না। তো চলো সানাদের বাড়ি যাওয়া যাক।
বলছে কোনটা দিদির বাড়ি চিনতে পারছে না, কোনটা? এইটাই তো, এইটাই তো দিদির বাড়ি। আমার মেয়ের দিদি বাড়ি চিনতে পারছে না। দেখছি দিদি বাড়ি কেমন হয়ে গেছে। এই যে সানাদের নতুন বাড়ি তৈরি হচ্ছে, পিলার উঠে গেছে, সিঁড়ি হয়ে গেছে। চলো যাওয়া যাক। হ্যাঁ, ও বলছে কোনটা দিদি বাড়ি চিনতে পারছে না আর। কোনটা দিদি বাড়ি চিনতে পারছে না, কোনটা দিদির বাড়ি, দিদি বাড়ি চেনা যাচ্ছে না। চলে এসছি দিদি বাড়ি, চেনা যাচ্ছে। পাগলি দিদির বাড়ি চলে এসছি। দেখি পাগলি দিদি মুখটা, এই যে ঘুটে আলি, মাথার মধ্যে একটা টিক্কি বেঁধেছে। আর এই যে ঘুটে গুরুনি, দেখি ঘুটি গুরুনি, হ্যাঁ ঘুটি গুরুনি এসে গেম খেলতে শুরু করেছে। আর চলো ওদের ঘর বাড়ি দেখছে এখন সবাই। দিদিরা এখন নতুন ঘর করে দিয়েছে তো।
তাহলে এখানে গিয়ে এই মাঝখানে আছে সিরাপটা,
এই হচ্ছে দিদিদের ঘর।
ছাদটা তো বড়,
ছাদটা বড় হবে, হ্যাঁ এই ঘরটা হয়ে গেলে বিশাল বড় ছাদ হবে, পুরো
একটা যদি এরকম এরকম আছে না, এখানে ল্যান্ড আছে, তা তো ছাদ অটোমেটিক ভরে যাচ্ছে, এই ছাদ এখানে চলে আসছে,
অনেক বড় হবে।
তো একটাই তো ল্যান্ড হচ্ছে।
তো আসার পরে দিদি আর সানা দুজন মিলে আমাদেরকে এখন কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিচ্ছে। আর জামাইবাবু অফিসে গেছে, একটু পরেই আসবে। তো একটু পর বলতে অনেকক্ষণই। আর পিসি আর এখানে খাবার পাঠিয়েছিল দিদিদের জন্য, তো রাখলো। এই হচ্ছে আমার কোল্ড ড্রিঙ্কস।
পুরো গণেশ ঠাকুর হয়ে গেছিল। কিরে শেষ, এবার আমাদের হজম হয়ে গেছে তাই তো বাবা? লিংটি প্যান্ট পড়েছে, কোলে উঠেছে দিদিভাইয়ের কয়লা উঠেছে। দিদিভাইয়ের প্রতি কত ভালোবাসা। টাকা দেখি। এখন লটারি কিনেছে, এ ছিললো কি আছে দেখ সানাল। এই কি, এটা কি? এই ক্লে না তো, ক্লে না তো, একটা বল। ও বাবা, বলে আবার কি আছে দাঁড়া, ও দেখাচ্ছে খেলনাটা। ডোনা এখনো ছিঁড়তে পারেনি। আর আমাদের ঘরের অবস্থা, এই যে দুটো ফ্যান চালিয়ে বলেছি। দেখা যাক এতে কি আছে।
খেলনা খেলনা খেলনা, আমারটাও খেলনা হবে।
কিচ্ছু নেই, বন ফক্কা আছে কিছু?
নেই
দে আমাকে দেখুন।
নেই নেই।
এই তো বোন বাসুনি, ময়লার গাড়ি, ময়লার গাড়ি, ময়লার গাড়ি, ময়লার গাড়ি পেয়েছে ডোনা, ময়লার গাড়ি পেয়েছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এই যে চা চলে আসছি। আমাকে আমার ভাগ্নি এখন চিপস খাওয়াচ্ছে, রিং রিং। চলো খাই। আমার নানুও রিং রিং খাওয়াচ্ছে। ডোনা এখন ম্যাগি খাচ্ছে। ডোনার ম্যাগি গরমে আর এরা পাচ্ছে না, সব পাগল হয়ে যাচ্ছে। সানা খোঁজে যাচ্ছে, আমরা গরমে।
এখন আমরা ছাদে যাচ্ছি, ডোনা সানা সব ছাদে বসে রয়েছে। এই যে এটা হচ্ছে ছোট ছাদ, যেটা ডোনাকে দিয়ে দিয়েছে দিদিভাই, আর দিদিভাইয়ের বড় ছাদ আর এটা ডোনার ছাদ, তাই তো?
আরে ওইটা হচ্ছে, ওইটা হবে, ওই যে ওই।
ও এটা হবে, তখন আমরা উঠে যাবো, তাই তো? পরের বার এসে ছাদে উঠতে পারবো তো? ঠিক আছে, তাহলে পরের বার। এদের সিঁড়িটা খুব ভালো হয়েছে। এখন কি কেন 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 চলুন বসিরহাট যাবো। দিদি বসিরহাট নিয়ে যাবেন? না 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 বাবা, ওটা পড়ে যাবে বাবা, এইটা তিন চাকা আছে, বসিরহাট চলুন। এবার ও এবারও তুই হচ্ছিস গাড়িওয়ালা। তো বসিরহাট কত দিদি? তাহলে যেতে হবে না মা, 500 টাকা দিয়ে আমরা ওলা বুক করবো। এই হাওয়া হাওয়াই গাড়িতে যাবো কেন, ওলাতে যাবো। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি রওনা, আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি।
বলো গড, বলো গড, বলো গড।
তারপর তো আর ভিডিও কন্টিনিউ করাই হলো না। তো দিদিভাই আমাদের খাবার দিয়ে দিয়েছিল, খাবার টাবার নিয়েই চলে গেলাম, কারণ খাবার মতন পরিস্থিতিতে ছিলাম না আমরা, সেই জন্যই খাবার নিয়ে চলে আসতে হলো।
এই যে দেখো একটা কলসি বসিয়েছে সবাই যাতে জল খায়। আমরা বাড়ি চলে এসেছি। এই যে আমাদের শিব বাবা, হর হর মহাদেব। আর ডোনা, চলো এবার আমরা ঘরে যাব।
A few moments later.
তো বন্ধুরা কটা ডান্স ভিডিও করছিল যেটা দেখতে পারবে আমাদের Facebook page Keya simple lifestyle আর ইউটিউব চ্যানেল কেয়া সিম্পল লাইফস্টাইলে, তো শর্ট ভিডিওয় দেখতে পারবে। তো ডোনা দারুণ দারুণ দু তিনটে নাচ করেছে বাড়ি এসে। আর ডোনা কি সেজেছে সে একটু দেখিয়ে দেয়, তারপর তোমাদের নামগুলো আজকে ডোনা নেবে। তো পেছন ঘোর, তিনটে বড় নাচ আর অনেকগুলো রিলস নেবার সামনে ঘোর, ওড়না দিয়েই সেজেছে, ঠিক আছে, নায়িকা। তো চলো আসো, তোমাদের নামগুলো ডোনা নিয়ে নিক, তারপর টিভি দেখবে, ওর বাবা ঘুমায়। তো একদম মাথায় চপচপে করে তেল মেখেছি, কারণ রাস্তায় ধুলোবালিতে চুলের অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো চলো এবার কমেন্টগুলো পড়া যাক। দিদি আমার নামটা তুমি নাও না কেন? আমার নাম রাইসা। বলো রাইসা দিদি কেমন আছো?
দিদি কেমন আছে?
My name is Olivia Pal. Hi Olivia aunty, আমি তোমার চ্যানেলে নতুন, আমার নাম হচ্ছে পারমিতা। বলো বলো পারমিতা দিদি ভাই কেমন আছো?
পারমিতা, পারমিতা দিদি ভাই কেমন আছে?
জুন দিদি ভাই কেমন আছো?
দিদি ভাই কেমন আছে?
জুন দিদি ভাই বলছে 41 ডিগ্রি, আজকে আমাদের এখানে ছিল 42 ডিগ্রি। আন্টি প্লিজ তোমার নাম নিতে বলেছো ঐশী। তো চলো সবারই নাম নিয়ে নিয়েছি আমি আর ডোনা মিলে। তো এখন আমরা রেস্ট করব, সবাই
ভালো থেকো, সুস্থ ভেবে থেকো।
তাকিয়ে বলো। তো ডোনাকে কেমন লাগছে কমেন্ট করো। সো টাটা।